ঠিকমতো পড়ালেখা করলে মেসি রোনাল্ডোর আজ এত কষ্ট করে ফুটবল খেলা লাগতো না। বিয়ের ঠিক কতদিন পর বউয়ের সামনে আওয়াজ করে পাত দেওয়া যাবে?
ছি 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 ছি।
পৃথিবীতে সবচেয়ে লুচ্চা হচ্ছে গরম, সবসময় কাপড় খোলার ধান্দায় থাকে। মুসলিম চাচার ফেসবুক আইডিটা আনফ্রেন্ড করার পর জানতে পারলাম ওই আইডি তার মেয়েরা চালায়। জীবন যুদ্ধে আবারও হেরে গেলাম। কুকুরকে তিন দিন খাওয়ালে তিন বছর মনে রাখে, কিছু মানুষকে তিন বছর খাওয়ালেও তিন দিনে ভুলে যায়।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ছেলে ও মেয়ের মধ্যে কথা চলাকালীন ছেলে, তুমি ভাত আমি খিচুড়ি, তোমার মাকে বানাবো আমার শাশুড়ি। মেয়ে, তুমি কালা আমি ধলা, আমার মা তোকে দিবে কান মলা। তন্ময়, তোর ছোট ভাইটা এখন কি করছে? রাফি, কিছুদিন আগে একটা কাপড়ের দোকান খুলেছিল, এখন জেলে আছে। তন্ময়, কেন? রাফি, কারণ ও দোকানটা খুলেছিল হাতুড়ি দিয়ে, দরজা ভেঙ্গে। ঠক ঠক শব্দ শুনে ঘোড়া ভেবে সাইড দিলাম। পিছন ফিরে দেখি হাই হিল পরা এক আপু। বল্টু এসে তার মাকে বলল, আমরা ইস্ত্রি করি কেন? মা, কুচকানো জিনিস প্লেন করার জন্য। একটু পরে বল্টুর দাদির রুম থেকে ভয়ঙ্কর একটা চিৎকার শোনা গেল। বল্টুর মা রান্নাঘর থেকে বলল, কি হয়েছে? বল্টু উত্তর দিল, দাদির গাল দুটো ইস্ত্রি করছি। I wish কোনো একদিন আম গাছে বসে জাম খাবো। আমাকে বিয়ে না করিয়ে আমার বাচ্চার জন্য কাঁথা সেলাই করে আমার মা। স্বামীরা সারাদিন বউয়ের উল্টোপাল্টা কথা শুনেও চুপ করে থাকে, শুধুমাত্র রাতের জন্য। মিস করতাম বলেই মিস কল দিতাম, আর তুমি ভাবছো আমি ফকির।